Step down, step down. Hindu বিরোধী নেতা জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী step down. Step down, step down. Hindu বিরোধী নেতা জিতেন চৌধুরী ছি, ছি। ছি, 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 ছি। জিতেন চৌধুরী shame, shame. Shame, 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 shame. Jiten Chowdhury হায় হায়। হায়, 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 হায়। হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী shame, shame. Shame, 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 shame. Hindu shame, shame. Shame, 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 shame. Hindu সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায়, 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 হায়। হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী shame, shame. Shame, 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 shame. Jiten Chowdhury shame, shame. Shame, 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 shame. হিন্দুদের বিরুদ্ধে অপপ্রচার করা আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
ফেসবুকে পোস্ট করেছিল, তার প্রতিবাদে বিধানসভায় আমাদের মন্ত্রীকে কালো পতাকা দেখানো হয়। কিন্তু আমাদের প্রশ্ন, কলকাতার যিনি মেয়র ফিরহাদ হাকিম, যাকে ববি হাকিম নামে সবাই চিনে, উনি যখন বলেছিলেন যে অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করে সকল আবাগা, তখন কেন তিনি প্রতিবাদ করেনি? তখন রাহুল গান্ধী যখন দিল্লিতে বলছিলেন যে হিন্দু হিংস্র হয়, তখন কেন তারা প্রতিবাদ করেনি? আমরা গতকাল ওনার যে এই কালো পতাকা দেখানো এবং উনি যে হিন্দুদের বিরুদ্ধে নেতা, এটা প্রমাণিত হয়েছে। তার জন্য আজ আমরা ওনাকে কালো পতাকা দেখাচ্ছি। ত্রিপুরা রাজ্যে থাকতে হলে, ভারতবর্ষে থাকতে হলে হিন্দু বিরোধিতা করলে চলবে না, হিন্দুদের সম্মান করতে হবে। ওনাকে এটা বোঝানোর জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়! হায় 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 হায়! হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়! হায় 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 হায়! সনাতন বিরোধী জিতেন চৌধুরী। জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! হিন্দু বিরোধী নেতা জিতেন চৌধুরী ধিক্কার! ধিক্কার, ধিক্কার! হিন্দুর বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। সনাতনের বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। সনাতনের বিরুদ্ধে
সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। হিন্দু সনাতন বিরোধী জিতেন চৌধুরী step down. Step down, step down. Hindu সনাতন বিরোধী জিতেন চৌধুরী ছি, ছি। ছি, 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 ছি।
ধিক্কার, ধিক্কার। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার। ধিক্কার, ধিক্কার। সনাতন বিরোধী বাংলাদেশের নেতা জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়।
ছি, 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 ছি।
চলছে, চলবে।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। হর মহাদেব। হর মহাদেব।
সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়। হায় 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 হায়। সনাতন বিরোধী জিতেন চৌধুরী হায় হায়।
সনাতন বিরোধী কংগ্রেস হায় হায়! সনাতন বিরোধী মেলার মাঠ। হিন্দু বিরোধী জিতেন চৌধুরী হায় হায়! সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার! ধিক্কার, ধিক্কার! সনাতন বিরোধী জিতেন চৌধুরী ধিক্কার! ধিক্কার, ধিক্কার! কংগ্রেস হায় হায়! হায় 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 হায়!
জিতেন চৌধুরী নেতা step down, step down, step down! জয় শ্রীরাম! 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 হর হর মহাদেব! হর মহাদেব!
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।